বিএনপি গতকাল দুইশো সাঁইত্রিশ জনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তা নিয়ে প্রতিক্রিয়া হবে, এটাই স্বাভাবিক। এবং প্রতিক্রিয়া হলে বিএনপি কি করবে সেটা কিন্তু গত রাত থেকেই শুরু করেছে। গত রাতেই দেখলাম যে সব তালিকাগুলো প্রকাশ হচ্ছে, নামগুলো আসছে, যেখানেই সমস্যা হচ্ছে সাথে সাথেই বহিষ্কার, এর কোনো বিকল্প নেই। চট্টগ্রামকে আসলাম চৌধুরীকে ঘিরে হচ্ছে, সীতাকুণ্ডে ঘটছে, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের চার নেতাকে বহিষ্কার করছে, আরো কোনো কোনো জায়গায় করছে। এবং এটার ক্ষেত্রে সম্ভবত বিএনপি রেডি ছিল যে এরকম ঘটনা ঘটবে, এবং আমরাও জানি যে এটাই সচরাচর হয়। তো অতীতে যেটা ঘটছে তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ, যার কারণে দেখবেন যে বিএনপির মতন বড় দল তার প্রার্থী তালিকা প্রকাশ হবার পর যে পরিমাণ ক্ষোভ বিক্ষোভ হবার কথা সেটা কিন্তু নেই। কারণ অনেক আলাপ আলোচনা করতে করতে এবং বার্তা পরিষ্কার, দলের দুইটা বার্তা দিছে তারেক রহমান, খেয়াল করেন, আমার এখনো মনে আছে, এবং ওইটাই যথেষ্ট ছিল। যারা আসছে তাদেরকে বলা হয়েছে যে মানে নমিনেশন তো একাধিক জনকে দেওয়া যাবে না, একজনকেই দেওয়া হবে। তাহলে বাকি জনরা কি করবে? তারা কি মানে বিক্ষোভ করবে? তারা কি দলের বিরুদ্ধে চলে যাবে? যদি যায় তাহলে তারা কেমন? তার উদাহরণ হিসেবে তিনি দুইটা উদাহরণ আনছে। একটা হলো আদালতের, যে আদালতে এক সন্তানকে নিয়ে যখন বিরোধ হলো তখন বলা হলো যে তাহলে বিচারক বলল যে আপনারা দুইজনই যখন নাকি এই সন্তানের মা বলছেন তাহলে সন্তানকে কেটে দুই টুকরো দিই। তা আসল মা যে সে চিৎকার করে উঠলো যে না, সন্তানকে কাটার দরকার নেই, ওই যে নারী দাবি করছে তাকে দিয়ে দেন, আমাকে মাঝে মধ্যে একটু দেখার সুযোগ দিলেই হবে। তো সেই কথাই তিনি বলছেন যে তাহলে কি দল টুকরো টুকরো হবে নাকি ঐক্যবদ্ধ থাকবে, এক থাকবে? কারা এক রাখতে চায়? তখন কিন্তু সবাই এক বাক্যে বুঝে গেছে যে একজন তো পাবেই, দুইজনকে তো দেওয়ার সুযোগ নেই। ফলে বাকিরাও দলকে ঐক্যবদ্ধ রাখবে, দলের পক্ষে কাজ করবে, নেতা হিসেবে কর্মী হিসেবে কাজ করবে, দল ছেড়ে যাবে না, দলকে বিভক্ত করবে না। প্রকৃত মা যেমন দলকে বিভক্ত করতে চায় না, তেমনি প্রকৃতভাবে যারা বিএনপিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, তারা বিভক্ত করবে। আর একটা বলেছিলেন যে এই দলের প্রধান বেগম খালেদা জিয়া, তিনি আপনাদেরকে ছেড়ে যাননি, আপনারা ছেড়ে যাবেন কেন? উনি লন্ডনে চলে যেতে পারতেন, তারেক রহমানও বলেছেন আমি আমার মাকে নিয়ে আসতে পারতাম এখানে, সেই সুযোগও ছিল।
কিন্তু মানে আমার মা আপনাদেরকে ছেড়ে যাননি, তাহলে আপনারা দল ছেড়ে যাবেন কেন? সামান্য ওই এমপির নমিনেশন পাইলেন না সেই কারণে দল ছেড়ে যাবেন কেন? এই দুইটা উদাহরণেই কিন্তু পুরো মনোনয়ন প্রত্যাশীদের সবার মেজাজ সুর কিন্তু পাল্টে গেছে। তারপরও মানে যেখানে যেখানে বিক্ষোভ হয়েছে সেখানেও কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে এই ব্যাপারে কোনো ছাড় নেই। সাথে সাথে মানে দলের যে শৃঙ্খলা রক্ষা করার জন্য যা যা করা দরকার, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার, সেটা করছে। তো এখানে দেখা যাচ্ছে যে সীতাকুণ্ড এলাকায় সেখানে মানে খুবই অতিরিক্ত রকম বাড়াবাড়ি করছে কিছু নেতাকর্মী। দলের সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর মনোনয়ন না পাওয়াকে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ এবং টায়ারে অগ্নিসংযোগ এবং রেল লাইনের যেই পাত সেখানে আগুন ধরাই দিয়েছে, চার ঘন্টা বন্ধ ছিল। এবং এই কারণে সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ মামুন এবং যুব দলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন, এই চারজনকে বহিষ্কার করছে। এবং তাৎক্ষণিকভাবে বিএনপির মিডিয়া সেলের ফেসবুকে বলা হচ্ছে, সোমবার সন্ধ্যার পর দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়া বাজার এইসব এলাকায় অবরোধ করা হয় এবং জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ড ঘটার কারণে এই ঘটনা ঘটছে। অবশ্য এখানে আসলাম চৌধুরী তিনি নিজেও আহ্বান জানিয়েছেন এবং ফিরেছেন এবং রাত্রে এগারোটার পর তারা সরে গেছে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভাটিয়াপাড়ি, সলিমপুর সহ বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন এবং রাত নয়টার দিকে ভাটিয়ারি রেল স্টেশন এলাকায় রেল লাইনের উপর কাঠের স্লিপার তুলে আগুন ধরিয়ে দেওয়া হয়, ফলে রেল চলাচল বন্ধ হয়ে যায়। এই সময় তারা নানা রকম স্লোগান বিক্ষোভ করে। রাত এগারোটার দিকে আসলাম চৌধুরীর পক্ষে বিক্ষোভ নেতা কর্মীদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, তারপরে হয়। তা এই উচ্ছৃঙ্খল ঘটনাটাকে দ্রুত বেগে দল স্টেপ নিছে। আসলাম চৌধুরী নিজেও আহ্বান জানাইছে, তারপর শোনে নাই। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত, এবং এই অবস্থানটা যদি দল ধরে রাখতে পারে তাহলে এবারে যেহেতু নির্বাচনটা একদম অন্যরকম, বিএনপির এক ধরনের অস্তিত্ব রক্ষার নির্বাচন, সুতরাং এই ব্যাপারে বিএনপি খুব সাথে সাথে যে কঠোর স্টেপ নিচ্ছে, এইটা খুবই আমার ধারণা যে মানুষ এটা প্রশংসা করবে। দর্শক।